উন্নত জীবনের আশায় সীমান্ত পাড়ি দিতে গিয়ে নিহত এবং নিখোঁজ শরণার্থীদের মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে স্মরণ এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে ফ্রান্সের বিভিন্ন মানবাধিকার সংগঠন। ফ্রান্স প্রতিনিধি ইকবাল মোহাম্মদ জাফর জানান, এ উপলক্ষে রাজধানী প্যারিসের ঐতিহাসিক রিপাবলিক চত্বরে কমেমোর অ্যাকশন নামে একটি ইভেন্টের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্রান্সো পেরুভিয়ান শিল্পী এবং অ্যাক্টিভিস্ট গ্যাল পেরটেল, সিএসপি ৭৫ ফ্রান্স এর প্রতিনিধি মারিয়ামা সিদিবে, আফ্রিকা ইউরোপ ইন্টারঅ্যাক্টের প্রতিনিধি আলসানে ডিকো, সলিডারিটি আজিফস এর চেয়ারম্যান নয়ন এন কে সহ মানবাধিকার সংগঠন সাফ সিআরডিইর ফেস্টি টুস মাইগ্রেন্টস, সিসিএফডি সলিডারিটি, সিন্ডিকেট সলিডারিটির নেতারা। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা শরণার্থীদের প্রতি সদয় হওয়া এবং মানবাধিকার ও সম্মানজনক শরণার্থী নীতির দাবি তোলেন।